কিছু জানেন না, সোনামের বাড়িও কিছু জানে না, রাজের বাড়িতেও কিছু জানে না, তার ছেলে এরম করতে পারে না, সোনামের বাপ মা বলছেন আমার মেয়ে এরম করতে পারে না, তাহলে এই ছেলেটি সব জানতো নাকি যে মারা গেছে? তাহলে সেই ছেলেটি জানতো শুধু নাকি যে তাকে মরতে হলো বিনা কারণে? কাউ কিছু জানেন না, তাহলে এই ঘটনা ঘটলো কি করে? অনেকে বললেন মেয়েটিকে নাকি পাচার করে দেওয়া হয়েছে, মেয়েটিকে ধর্ষণ করে মেরে ফেলা হয়নি তো? তারপরে শুনলাম মেয়েটি বাংলাদেশে পাচার হয়ে গেছে। এরকম নানান খবরের মধ্যে থেকে যখন উঠে এলো যে না এর পেছনে মেয়েটি, তখন সবার একটু ধাক্কা লাগলো এবং অদ্ভুত লাগছিল যখন মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন অনেক ফেমিনিস্টদের দেখেছিলাম তারা প্ল্যাকার্ড নিয়ে বেরিয়েছেন জাস্টিস ফর সোনাম বলে, অথচ এই ঘটনাটার পরে তারা সবাই ভ্যানিশ হয়ে গেলেন। তাহলে তো শুনি ডিজিটাল রেপ নাকি হয়েছে, তাহলে ডিজিটাল প্রস্টিটিউশনও হয়েছে, কেন হবে না? নিশ্চয়ই মেনে নিতে হবে। তাহলে আমরা এত মেচিওর যদি হয়ে উঠছি যে আমরা ডিজিটাল রেপকে মান্যতা দিই, তাহলে তো ডিজিটাল প্রস্টিটিউশনকে আমরা মান্যতা দেবো। ছেলেকে জিজ্ঞেস করুন যে তোরা কি এখানে বিয়ে করতে চাস, ভালো থাকবি, তা তোরা বুঝে নিবি। এমন একটা জায়গায় জুড়ে দেবেন না যে আপনার মেয়ে বা আপনার ছেলে খুনের পরিকল্পনা করে। কিন্তু আজকে একজন পুরুষ মানুষ এরকম একজন নারীকে যদি ফট করে মেলাইন করেন, তখন দেখবেন তার ডাক পড়ে গেছে লালবাজারে। কিন্তু একটা মেয়েরা যখন চট করে এগুলো করেন না, তার সত্যি মিথ্যা যাচাই করার মানে আগেও না পুরুষ মানুষটি মেলাইন হয়ে যায়। এবং মানে আমার খুব মনে হয় যে এই বাবা মারা কারা, যে যারা একটা অন্যের ছেলেকে বলি দেওয়ার, আপনাদের তো 100% দোষ আছে এর মধ্যে। আজকে যে মায়ের কোল খালি হলো তার পেছনে তো আপনাদের দোষ সবচাইতে বেশি। আপনারা নিজের মেয়েটিকে এরকম করলেন না, তারপরে আপনার বাবা বলতে শুরু করলো আমার মেয়ে এরকম কিছু করতেই পারে, ছেলেটি মারা গিয়ে এবং ছেলেটিকে মেয়েটি মেরেছেন, তারপরে তাদের পেলাম না। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি না এখানে সবার আগে জানতে চাইবো সেই বাবা মায়েদের কথা, যে আপনারা আজকের দিনে দাঁড়িয়েও যে আপনাদের মেয়েদের খবরই রাখেন না তারা, এবং তার বাড়ির লোকরা প্রথম থেকে কি বলছেন, আমরা তো জানতামই না এই ছেলেটির সঙ্গে ওর প্রেম আছে, এখন বলছেন জানলে নাকি ওনারা বিয়ে দিয়ে দিতেন। এটা কি একটা বিশ্বাসযোগ্য কথা? আপনাদের মেয়ে শুনেছি সে নাকি ব্যবসাতেও ইনভলভ হতো যেত, এই ছেলেটি আপনাদের ওখানেই কাজ করে, এবং আমার তো মনে হয় যে আপনারা জানতে পেরেই তড়িঘড়ি একটি ছেলের সঙ্গে তার বিয়ে ঠিক করেছিলেন। এবং এই হ্যাঁ, যেটাকে বলা হয় না অনার কিলিং টাইপের একটা ব্যাপার, এটা তো সেই মানে এটা ঠিক আর অনার কিলিং রইল না, কিন্তু সেখানে আপনারা সম্মানহানির ভয়েই এই ছেলেটির সঙ্গে বিয়ে ঠিক করলেন, করে জবরদস্তি বিয়ে দিলেন। কারণ এই প্ল্যানিং একদিনের নয়, এই প্ল্যানিং চলছিল অনেকদিন আগে। এবং যেসব সেলফি টেলফি দেখছি বাজারে, জানি না সেগুলো ফেক কিনা, কারণ সবই তো এখন ফেক।
সোনম কাণ্ড থেকে কি শিক্ষা নিলেন মানুষ, কি শিক্ষা নিচ্ছে সমাজ? কার্যত আমি বলছি সোনম কাণ্ডে ফুঁসে উঠছে মানুষ। একটা নিরপরাধ ছেলেকে কার্যত বলি হয়ে যেতে হলো। অনেকেই জ্যোতিষের ব্যাপার বলছেন, অনেক কিছু তথ্য উঠে আসছে, আসল কারণ এই মুহূর্তে উদ্ঘাটিত হচ্ছে না। কারণ সোনম কাণ্ডে এই মুহূর্তে সমাজ কি শিখলো, সমাজ কি শিক্ষা নিল এই ব্যাপার থেকে? হাড় হিম করা ঘটনা। মানুষ তো এই মুহূর্তে মানুষের মনের মধ্যে কার্যত যখন এই সোনমকে দেখছে তখন কিন্তু ক্ষোভে ফুটে উঠছে মানুষ। আমার সঙ্গে রয়েছেন এর পুরুষ আধিকারিক কর্মী নন্দিনী ভট্টাচার্য, কথা বলবো দিদির সাথে। দিদি, কি হলো সোনম কাণ্ডে?
না দেখুন, সোনাম কাণ্ড তো কিছুদিন আগেই ঘটেছে, ব্লু ড্রাম, মুস্কান, তার আগেও পরপর কতগুলো ঘটনা ঘটেছে। এবং এমন নয় যে এরকম আমরা প্রথম দেখলাম, আমাদের কিন্তু ফিরে যেতে হবে সেই অনেকদিন আগের অনুপম সিংহ হত্যা মামলা, মনুয়া, তারপরে ঘটেছিল অনিন্দিতা, রজত। তো এটা কিন্তু নতুন নয় এরকম কিছু ঘটছে, তবে এটা ভীষণ একটা আলোড়ন ফেলেছে, কারণ এটার অভিমুখ প্রথমে অন্যরকম ছিল। যে ছেলেটিকে মারা গেল, মেয়েটিকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকে বললেন মেয়েটিকে নাকি পাচার করে দেওয়া হয়েছে, মেয়েটিকে ধর্ষণ করে মেরে ফেলা হয়নি তো। তারপরে শুনলাম মেয়েটি বাংলাদেশে পাচার হয়ে গেছে। এরকম নানান খবরের মধ্যে থেকে যখন উঠে এলো যে না এর পেছনে মেয়েটি, তখন সবার একটু ধাক্কা লাগলো এবং অদ্ভুত লাগছিল যখন মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন অনেক ফেমিনিস্টদের দেখেছিলাম তারা প্ল্যাকার্ড নিয়ে বেরিয়েছেন জাস্টিস ফর সোনাম বলে, অথচ এই ঘটনাটার পরে তারা সবাই ভ্যানিশ হয়ে গেলেন, পারেন
দিদি আগেই বলে দিয়েছিল যে আমার বিয়ে হলে কিন্তু আমি ছাড়বো না, মানে এই আগেই হুমকি দিয়ে রেখে
নানা রকম। তো আমার কথা আপনারা এখন কি বলে বলছেন যে আপনারা কিছু জানতেন না? আর ওর ভাই গিয়ে ওর মায়ের সঙ্গে গলা জড়িয়ে কান্নাকাটি করছে, এগুলো কি নাটক? জানতে চাই, খুব জানতে ইচ্ছে করে এগুলো, যে ছেলেটি চলে গেল তার বাড়ির যে অপূরণীয় ক্ষতি হলো সেটা তো হলোই, আজকে এগুলোর কি মানে হয়? হ্যাঁ, আর আজকের দিনে দাঁড়িয়ে এই আমরা ডিজিটাল ইন্ডিয়া, এই আমরা চাঁদে যাচ্ছি, এই আমরা এই করছি তাই করছি, এসব জিনিসের কি মানে সেই মেয়েকে আপনারা বিয়ে দিয়ে দিচ্ছেন? আমি তো এটা একদম বিশ্বাস করি না আপনারা এগুলো জানতেন।
জিনিস আমি বলছি, এই যে সোনম বিয়েটা করেও নিল, তারপর আমি বলছি ও যদি বিয়ে না করতো, কোথাও যদি পালিয়ে যেত, আমি বলছি তাহলে তো একটা নিষ্পাপ জীবন শেষ হতো না।
এটা জানি না উনি কি ভাবলেন। তো আজকে তো সে আত্মহত্যার সামিলই হলো, আপনি তো সেই ভেতরেই ঢুকলেন। হ্যাঁ, আমাদের হ্যাঁ ডেফিনেটলি আমাদের দেশে মেয়েদের আর কি হয়, কিছুই হয় না।
20 বছর পর হয়তো বেরিয়ে আসবে।
প্রমাণ করার চেষ্টা হবে, উনি মানসিকভাবে এখনই চেষ্টা হচ্ছে, মানসিকভাবে বিধ্বস্ত, উনি মানসিক রুগী, উনি বাড়ি থেকে এত চাপ দেওয়া হয়েছিল, ওনার মানসিক কন্ডিশন ঠিক ছিল না, বিভিন্নভাবে হয়তো ওনাকে বের করে আনার চেষ্টা হবে, তাই না? কিন্তু যে ছেলেটি গেল, ছেলেটি তো গেল, কারণ আমাদের দেশে তো মহিলাদের ফাঁসি টাসি তো দূরস্থান, মহিলাদের বেশি দিন জেলে রাখলেও ভীষণ নাকি প্রবলেম হয় অনেকে, কিন্তু যে চলে গেল সে তো গেলই। তো কাজে আমার কথা যে এগুলো তো ঠিক হচ্ছে না, আমার মনে হয় এগুলো তো ঠিক নয়। মানে পুরুষ মানুষকে আর আপনারা কত চাপ দেবেন?
দিদি আমি দেখতে পেলাম এই যে আরেকজন যে ওর প্রেমিক, তার মা কেঁদে কেটে ভাসাচ্ছে, না আমার ছেলে কিছু জানে না, কিছু করে না, আপনারা এইসব বলবেন না, মিডিয়াকে তেড়ে আসছে।
না, কেউই কিছু জানেন না, সোনামের বাড়িও কিছু জানে না, রাজের বাড়িতেও কিছু জানে না, তার ছেলে এরম করতে পারে না, সোনামের বাপ মা বলছেন আমার মেয়ে এরম করতে পারে না, তাহলে এই ছেলেটি সব জানতো নাকি যে মারা গেছে? তাহলে সেই ছেলেটি জানতো শুধু নাকি যে তাকে মরতে হলো বিনা কারণে? কাউ কিছু জানেন না, তাহলে এই ঘটনা ঘটলো কি করে? কেউই যদি কিছু না জানতেন তাহলে এত বড় ঘটনা ঘটে কি করে? এটা জানতে।
না, আমি আরেকটা জিনিস দিদি জিজ্ঞাসা করবো, এই যে সোনম কাণ্ডে সমাজ কি শিক্ষা নেবে, আপনি কি বলবেন? অনেকেই দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন যে অ্যারেঞ্জ ম্যারেজ করা ঠিক নয়।
অ্যারেঞ্জ ম্যারেজ করা ঠিক না কেন? লাভ ম্যারেজ এরকম ঘটেনি? লাভ ম্যারেজও এরকম ঘটে।
লাভ ম্যারেজে তো এর আগেও এরকম ঘটেছে। আমাদের এখানে 10 বছরের প্রেম 3 মাসের মাথায় ডিভোর্স করতে আসছেন, হয়তো খুন নয়। আমি এটাও আজকে বলতে চাই যে বহু ছেলে এরকম জীবন মৃত হয়ে বেঁচে আছেন, ভদ্রলোক হয়তো মারা গেলেন, এরকম অনেক ছেলের জীবন মৃত্যুর থেকেও খারাপ অবস্থায় তারা বেঁচে আছেন। অ্যাফেয়ার শুধু নয়, আরো নানান কিছু, মারধর, গালি গালাজ, সারাক্ষণ মানে গায়ে ছ্যাঁকা দেওয়া, অনেক কিছু। আমাকে আবার অনেকে অনেক কথা বলবেন। তো মেয়েরা এরকম ভাবে নেই আমি বলছি না, অনেক মেয়েরও হয়তো এরকম জীবন আছে, কিন্তু বহু পুরুষের আছে, সেটা সমাজ খবর রাখে।
আপনি পুরুষ নিয়ে কাজ করেন, পুরুষেরটা বলছেন, যারা মহিলাদেরকে নিয়ে বলে তারা মহিলাদেরকে নিয়ে বলছে।
না, এটা তো কেউ বোঝেন না। এটা তারা বোঝেন না, তারা আমাকে সারাক্ষণ এটা বলতেন, তার সঙ্গে এটার কি সম্পর্ক আমি এটাই বুঝতে পারি না। আমি ঠিক একদম বলেছেন যে আমি পুরুষ নিয়ে কাজ করি, আমি পুরুষের কথাটা বলি, আপনারা মহিলাদের কথা তো বলে চলেছেন সারাক্ষণ।
হ্যাঁ, না ঠিক, আমি বলছি এখানে তো কাউন্টারের প্রশ্ন নয়, আমি বলছি সমাজ এই সোনম কাণ্ডটাই কি ইম্প্যাক্ট করলো, সমাজ কি ভাবছে। অনেকে পোস্ট দেখলাম অ্যারেঞ্জ ম্যারেজ করা ঠিক নয়। দিদি আপনি কি সাজেশন করবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
না, এটা কোনো কথা এটা আমাদের একটা সময় আমাদের সমাজে তো বেশিরভাগটা অ্যারেঞ্জ ম্যারেজই ছিল, তারা 50 বছরের সুখী বিবাহিত জীবনও কাটিয়েছেন।
হ্যাঁ,
আজকেও এরকম অনেকে আছেন অ্যারেঞ্জ ম্যারেজ করে খুবই ভালো আছেন। কিন্তু আমার কথা হচ্ছে যে অ্যারেঞ্জ ম্যারেজ বা লাভ ম্যারেজের কথা নয়, আমার কথা যে আমাদের পেরেন্টিংটা খুব গন্ডগোল। আপনারা খবর রাখুন আপনাদের ছেলেমেয়েরা অন্য কাউকে ভালোবাসে কিনা, সেটা করতে গিয়ে 3 3টে 4টে জীবন নষ্ট করে দিচ্ছেন কিনা, এসব খবর রাখা দরকার।
আর যদি ভালোবাসে তাদের পরিবারের সঙ্গে যদি মানানসই না হয়, যেটা সোনমের ক্ষেত্রে নাকি ঘটেছে।
সেটা মেয়েকে জিজ্ঞেস করুন, মেয়ে বা ছেলেকে জিজ্ঞেস করুন যে তোরা কি এখানে বিয়ে করতে চাস, ভালো থাকবি, তা তোরা বুঝে নিবি। এমন একটা জায়গায় জুড়ে দেবেন না যে আপনার মেয়ে বা আপনার ছেলে খুনের পরিকল্পনা করে।
দিদি আরেকটা জিনিস হচ্ছে, আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে এই স্বর্ণালী মজুমদার রহস্যময়ী নারী, এই বিজেপির একজন বিধায়ক শঙ্কর ঘোষকে নিয়ে মানে এক্স হ্যান্ডেলে আপনি পোস্ট দেখবেন প্রচুর, মানে অনেক পোস্ট স্ক্রল করলে দেখা যাবে শঙ্কর ঘোষ আইনের দ্বারস্থ হয়েছেন, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। আমি বলছি মহিলারা এই ধরনের কেন পোস্ট করেন বা মহিলারা এরকম ভাবে, আমি আরেকজনের থেকেও শুনছিলাম একটা মহিলাকে রীতিমতো এইভাবে ডিস্টার্বও করা হচ্ছে, এইভাবে কেন হয়?
দেখুন আমি একটা কথা বলি, যে ধরনের পোস্টগুলো উনি করছেন আমি তো সবই দেখেছি। এগুলো একটা হয় যে মেয়েদের হাতে তো আমরা অনেক ক্ষমতা দিয়ে দিয়েছি, আইন টাইন, ওনারা জানেন ওনারা সবাইকে মেলাইন করতে পারেন। এখন এটা সত্যি না মিথ্যে সে ব্যাপারটা তো আমি জানি না, বলতে পারবো না। কিছুটা এরকমও হয় অনেক রাজনৈতিক নেতা নেত্রীদের হাতে ক্ষমতা থাকলে তাদের পেছন পেছন অনেক কিছু ঢোকে, অনেক কিছু হয়, সেটা তো আমি জানি না যে সত্যি না মিথ্যে। কিন্তু মেয়েরা কিন্তু এই মেলাইনটা করছেন পুরুষ মানুষকে অনেক ক্ষেত্রেই।
বিজেপি বিধায়ক একদম যথেষ্ট নাম আছে শঙ্কর ঘোষের, তাকে এইরকম ভাবে বলা হচ্ছে যে
না, এটা তো খুব একটা সুবিধা। আমি বলেছি না রাজনৈতিক নেতারা খুব অনারেবল, যে কোনো খেলোয়াড়, যে কোনো ফিল্ম স্টার যার একটু নাম আছে তাকে না চট করেই মেলাইনটা করা যায়। একটা সাধারণ মানুষ যাকে কেউ চেনে না তাকে মেলাইন করে কি লাভ হবে, কিন্তু যাকে সবাই চেনেন তাকে মেলাইন করাটা সহজ। এবং মেয়েদের হাতে না আমরা এইটা দিচ্ছি। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, আজকে একজন পুরুষ মানুষ এরকম একজন নারীকে যদি ফট করে মেলাইন করেন, তখন দেখবেন তার ডাক পড়ে গেছে লালবাজারে।
কিন্তু একটা মেয়েরা যখন চট করে এগুলো করেন না, তার সত্যি মিথ্যা যাচাই করার মানে আগেও না পুরুষ মানুষটি মেলাইন হয়ে যায়। এরকম আরো অনেকের ক্ষেত্রে করা হচ্ছে। আমার কাছে কালকেও একজন বলছিলেন, তাকেও অনেকেই চেনেন, তিনি কি করেছেন না করেছেন সেটা অন্য কথা, কিন্তু তাকে এরকম বিভিন্ন জিনিস থেকে ডাউনলোড করে করে তার ওগুলো দিয়ে দিয়ে তাকে মেলাইন করা, এগুলো মেয়েরা খুব করছেন। তো আমার কথা যে মেয়েদেরকেও কি এগুলো করা যায়?
আরেকটা বিষয় হচ্ছে, আমি বলছি সোশ্যাল মিডিয়া, এই যে রিলস, এই যে ভিডিও আপনি দেখতে পাচ্ছেন, মানে আমি বলছি আমরা না চাইলেও আমাদের কাছে আসছে। ফেসবুক খুললে আমাদেরকে নিউজের অনেক কিছু দেখতে হয়, বিরক্ত হয়ে যাচ্ছে, ব্লগ দেখতে চাইছি না বা এই রিলস গুলো দেখতে চাইছি না, তবুও আপনার কাছে আসবে। আপনার মন ভালো নেই, আপনার কিচ্ছু ভালো লাগছে না, কিন্তু তখন আপনার কাছে নাচার ভিডিও, নাচার গানের ভিডিও আসবে।
ওই সেটা তো এখানে একটা অ্যালগরিদম, কোনোদিন হয়তো আমরা কেউ ডাউনলোড করেছিলাম বা এর থেকে চলে আসে। একটা কথা আমি বলি, এই যে ধরুন এসব রিলগুলো আসে, তো এর তো বোধহয় ডিম্যান্ড আছে, তাই এত সাপ্লাই। তা পুরুষ মানুষকেও বুঝতে হবে, এগুলো তো জেনারেলি পুরুষ মানুষরাই তো দেখেন, মেয়েরা এরকম করলে মেয়েরাও দেখেন না বলছি না, কিন্তু পুরুষ মানুষ বেশি দেখেন। তাহলে বলি পুরুষ মানুষ এগুলো দেখা বন্ধ করলে তবে তো এগুলোর সাপ্লাই বন্ধ হবে। এটা তো ইকোনমিক্সের থিওরি, আপনার ডিম্যান্ড থাকলে তবেই তো সাপ্লাই হবে। নিশ্চয়ই পুরুষ মানুষরা এগুলো দেখেন, কারণ আমিও অনেক সময় এই কাজটা করি বলেই আমি এগুলোতে দেখি কমেন্ট টমেন্ট গুলো। তো পুরুষ মানুষদের যেসব কমেন্ট দেখি, ওনারা ইনবক্সে কথা বলতে বলেন, ফোন নাম্বার চান, তার মানে কি ডিম্যান্ড আছে, তাই সাপ্লাই হচ্ছে। তা পুরুষ মানুষ তো এখান থেকে বেরোতে পারবেন না।
মানে এই রিলস গুলোও কি আপনি বলছেন আর একটা সমাজে অশুভ ছায়া হিসেবে?
না, অসুবিধা না। দেখুন আজকাল তো শুনি ডিজিটাল রেপ নাকি হয়েছে, তাহলে ডিজিটাল প্রস্টিটিউশনও হয়েছে, কেন হবে না? নিশ্চয়ই মেনে নিতে হবে। তাহলে আমরা এত ম্যাচিওর যদি হয়ে উঠছি যে আমরা ডিজিটাল রেপকে মান্যতা দিই, তাহলে তো ডিজিটাল প্রস্টিটিউশনকে আমরা মান্যতা দেবো।
ডিজিটালি সব চলছে,
সব চলছে। কেন আমার কথা হচ্ছে কি বলুন তো, এগুলো হবে। ওই যে বারবার বলছি ডিম্যান্ড আছে তো সাপ্লাই হবে। যেদিন ডিম্যান্ড বন্ধ হয়ে যাবে দেখবেন সাপ্লাইও আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে।
সোশ্যাল মিডিয়ায় তো এইভাবে গড়ে উঠছে, মানে এটা একটা নোংরা আখড়া গড়ে উঠছে নন্দিনী। আমি বলছি সোশ্যাল মিডিয়াকে কেউ ভালোভাবে ব্যবহার করছে, কেউ অন্যভাবে ব্যবহার
আমি একটা কথা বলি, বিজ্ঞান এরকম এগোবে যত, বিজ্ঞানের কিছু কিছু তো অপব্যবহারও আপনাকে মেনে নিতে হবে। আইন যেমন থাকলে তার ইউজ যেমন থাকবে, মিসইউজও প্রচুর হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তেমনি বিজ্ঞানও এমন একটা জিনিস।
বাড়ির বউদেরকে দিয়ে দিয়ে মানে আমি বলছি তাদের
না, বাড়ির বউদেরকে দিয়ে কিছু করানো যায় না, কিন্তু তারা নিজেরা করেন। কিন্তু আমি একটা কথা বলুন তো আপনাকে, আপনার ফোনে আপনি যদি এগুলো করেন, হ্যাঁ, তাহলে সেগুলো কি কাউকে দিয়ে করানো যায়?
হাজবেন্ড ক্যামেরা ধরছে, বউ করছে, তাহলে দুজনের সম্মতি,
তাহলে এবার তাহলে এটা কি আপনি কাউকে দিয়ে, তাহলে আপনি দিয়ে করানোর কথা বলছেন?
কি বলবো তাহলে?
মানে এটা তো সেদিন একটা লেখা পড়ছিলাম আর কি, যে এই মানে বলা হয় একটা একটা করে জামা কাপড় খুলতে, তারা খুলছেন, এগুলো কোথায় কোথায় চলে যাচ্ছে তারা নিজেরাই জানেন
তাদের কি সমাজ বা তাদের পরিবার, তাদের পরিজন, তাদের এর
না। তারা বোধহয় এগুলোকে মনে করেন যে মানে সেলিব্রিটি হওয়ার ধাপ বা কোনো কিছু
সেগুলো ইম্প্যাক্ট করে না। কিন্তু দিদি বেশিরভাগ যারা করছে তারা তো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত।
বোধহয় পড়ে না। এবং এরাই সবচেয়ে বেশি মানে এগুলোর মধ্যে জড়িয়ে পড়ছেন। ওই বোধহয় পয়সা রোজগারেরও একটা বিরাট আকাঙ্ক্ষা।